তাহলে আমি টাওয়ারটা উঠে পড়বো। দিয়ে এসে ছুটে এসে আমরা টায়ারটা উঠে পড়েছে। দিয়ে উঠতে আমরাও পেঁচে খুব পেঁচে পেঁচে আসতে করতে তখন দেখছি মাঝখানে উঠে গেছে। এমন
হঠাৎ করেই মোবাইল টাওয়ারের চূড়ায় চড়ে বসলো এক যুবক, চাঞ্চল্য ইন্দাসে। বেশ কয়েক ঘন্টা ধরেই চলছে উদ্ধার কাজ। বাঁকুড়া জেলা ইন্দাস থানার আমরুল গ্রাম পঞ্চায়েতের পাত্রগাতি গ্রামে রয়েছে একটি মোবাইল টাওয়ার। শনিবার দুপুর বারোটা নাগাদ হঠাৎ করেই সীমন্ত মাঝি নামের স্থানীয় এক যুবক উঠে পড়ে মোবাইল টাওয়ারের চূড়োয়। বিষয়টি নজর আসে পরিবারের লোকজনের ও স্থানীয় বাসিন্দাদের। ঘটনার কথা চাউর হতেই ভিড় জমতে থাকে এলাকায়। ঘটনাস্থলে যায় হাজার হাজার মানুষ। খবর দেওয়া হয় ইন্দাস থানায় এবং দমকল বিভাগে। ঘটনাস্থলে আসে ইন্দাস থানার পুলিশ এবং দমকল বিভাগের দুটি ইঞ্জিন। বেশ কয়েক ঘন্টা উদ্ধার কার্য চালানোর চেষ্টা করে পুলিশ ও দমকল বিভাগের কর্মীরা। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ উদ্ধার কার্য চালানোর পরও ব্যর্থ হয় দমকল বিভাগ। স্থানীয় পরিবার সূত্রে জানতে পারা যায়, সকালবেলায় ওই যুবকের স্ত্রীর সাথে ঝামেলা হয় মদ খাওয়া নিয়ে। তারপর ওই যুবক নিজের স্ত্রীকে সুইসাইড করার হুমকি দেয় এবং ছুটে গিয়ে উঠে পড়ে মোবাইল টাওয়ারের চূড়ায়। এখনও চলছে উদ্ধার কার্য। বাঁকুড়ার ইন্দাস থেকে অভিজিৎ সরকারের সাথে সৌরভ মজুমদারের রিপোর্ট, Bangla M G news.
মধ্যে একটা সিস্টেম করা আছে এবং মেন গেটে চাবি সিস্টেম, এবং চাবিটা খুললে তবেই আমরা ভেতরে প্রবেশ করতে পারি। কিন্তু সেক্ষেত্রে যে ব্যক্তি উপরে উঠে গেছেন উনি কি করেছেন, পুরো মানে যে ব্যারিকেড আছে সেটাকে টপকে উপরে গিয়ে আস্তে আস্তে উপরে চলে গেছে সিঁড়ি বেয়ে।
আপনারা কখন খবর পেলেন?
আমরা আধা ঘন্টা এক ঘন্টা পরে গ্রামের মানুষের সাথে কন্ট্যাক্ট করে আমরা জানতে পারি যে আমাদের টাওয়ার একটা এরকম ব্যক্তি উপরে উঠে গেছে। তো সেই জায়গায় আমরা তাড়াতাড়ি সাইডে আসছি।
এই বিষয়টা নিয়ে কি আপনারা ভাবনা চিন্তা করবেন যাতে যে পরবর্তীকালে নজর না
ভাবনা চিন্তা আমাদের অলরেডি হাই অথরিটি মানে আমাদের যে স্যার বসেতে আছেন তাদেরকে আমরা জানিয়েছি এবং তারা পুলিশ প্রশাসনের সঙ্গে সমস্ত কোঅপারেটিভ করে সাহায্য করা হচ্ছে যাতে ওই ব্যক্তির কোনো প্রবলেম না হয় এবং নির্ভীকভাবে নিচে নেমে আসতে পারে।
আপনার নাম আর আপনি কি দায়িত্ব কি দায়িত্ব?
আমার নাম Piyush Kumar Mondal, Reliance Jio network team rigger পোস্টে আছি।
মদ খেয়েছিল, সেই সময় কাজে গিয়েছিল। কাজ থেকে এসে দেখছি আমি দেখছি দুটো সাপড়ে এসেছিল। যে সাপড়গুলো এসছি আমি ওদের কাছকে গেলাম, সবাই সাপ খেলা দেখছিল, ইয়ে করলো, যে মাদুলি টাদুলি দিল সবাইকে, সবাই মিলে যা যেমন ইয়ে হলো সে তেমন নিল। আমি একটা নিলাম আমার জন্য। দিয়ে আমি নিতে দিয়ে আমাকে বলছে যে তোমার কটা ছেলে মেয়ে? আমি বললাম আমার একটাই ছেলে। দিয়ে তাহলে তোমার ছেলে লেগে নেবে না? আমি বলছি না, আমার ছেলে লেগে নেবো না, আমিই দিলাম। দিয়ে বলছে একটু জল পোড়া করে দিচ্ছে আর একটু তেল পোড়া করে দিচ্ছে, তোমার ছেলেকে ইয়ে করবে। আর দিয়ে আমি বললাম ঠিক আছে। দিয়ে ও ঘরকে গেলাম, দিয়ে দেখছি যে ও এসছে। দিয়ে আমার আমাকে বলছে কোথায় যাচ্ছ? আমি বলছি যে আমি ওই যে সাপ খেলা এসে দেখতে যাচ্ছি। দিয়ে বলছে রান্না বান্না হবে না নাকি? আমি বলছি হ্যাঁ হয়েছে তো হবে। দিয়ে এরপর ও আমি বললাম তাহলে এখানটাকে এসো দেখবে চলো। বলছে না আমি যাবো না। দিয়ে আমার পেঁচে পেঁচে আবার চলে এসছে দেখছি। দিয়ে চলে আসতেই দিয়ে এবারে সাপুড়ে লোকটা বলছে যে দাদা, বলছে এটা তোমার স্বামী নাকি? আমি বলছি হ্যাঁ। দিয়ে বলছে দাদা তুমি এখানটাকে একটু এসো না, একটা কথা বলি। বলছে না আমি যাবো নি। বলছে তুমি তো বিশ্বাস করো না? বলছে না। দিয়ে বলছে যে উম, তুমি হচ্ছে উম, রোজগার করো, কিন্তু তুমি ইয়ে করে রাখতে পারছো না, এ- এরকম করে কেউ হ্যান ত্যান করে বললো। দিয়ে বলতেই দিয়ে ও এবারে আমি এবার ঘরকে চলে গেলাম দুজনেই। দিয়ে উম, ঘরকে যেতে এবার আমাকে বাখান করছে ঘরেতে। দিয়ে আমি বলছি, ও কি বললে, এমন কি কথা বললো যে বাখান করতে হবে ঘরেতে? দিয়ে বলছে ওদের কাছে যাচ্ছে, দাঁড়া ওদেরকে যে আমি ঘাটটা ঘাটছি। দিয়ে ওদেরকে এসে এসলো ওদের কাছকে এসতেই দিয়ে ওদেরকে এবারে বাখান করছে। বাখান করতে এবারে জুতো খুলে মারতে যাচ্ছে ওদেরকে। দিয়ে ওরাও সে উম, পালিয়ে যাচ্ছে। দিয়ে বলছে কেন পালিয়ে যাচ্ছে কেন, ওদেরকে হ্যান ত্যান করে বাখান করছে। উম, দিয়ে ওরা আবার চলে এলো। দিয়ে এবারে হতে হতে না উম, এবারে কলতলা নিয়ে পড়লো। কলে কি কি মুখ ধুতে না কি এসেছিল, সেই দিনে জল পাইনি। তো কলতলা নিয়ে উম, ঝগড়া করছে এবারে পাড়া লোকের সঙ্গে। দিয়ে ওদের সাথে হতেই ওরা এবারে চেঁচাচেঁচি লেগে গেছে। দিয়ে লেগে পড়তি ওরা ওনার ওইদিকে চলে গেল ঘরকে, আমিও ঘরকে চলে গেলুম। দিয়ে ঘরে সাইকেলটা নিয়ে এসি আবার এই উম, মাচাকে এলো, মাচাকে এসে দেখছি যে বলছে মারপিট লেগে গেছে। দিয়ে ওখানটাকে এসছি সবাই উম, দেখছি ঘর চলে গেল, আমি আসলুম। দিয়ে আসছি ওরা সব উম, চলে গেল। দিয়ে আমি বলছি যে উম, যাদেরকে যাদের সঙ্গে মদ খাচ্ছে দিন রাত আমি তাদের কাছে যাচ্ছি। দিয়ে যেমনি বলেছি, দিয়ে বলছে তুই যদি যাস তাহলে আমি টাওয়ারটা উঠে পড়বো। দিয়ে এসি ছুটে এসে আমার টায়ারটা উঠে পড়েছে। দিয়ে উঠতে আমরাও পেঁচে খুব পেঁচে পেঁচে আসতে করতে তখন দেখছি মাঝখানে উঠে গেছে। এমন আমার এ করে সবাই হাঁকছে, বলছে যত বলছে তত সে আরো উঠছে উপর দিয়ে আর নামেন। তো ব- বারো মাস বাড়িতে সব সময়তেই সময়তেই উম, মদে পড়ে ডুবে রয়েছে। ঘরে কি হচ্ছে না হচ্ছে সেসব কিছু দেখবে নাই গো।
আপনারা কি
মানে সিভিল পুলিশ থেকে অনেকবারই ইয়ে করেছিলাম, কেউ কিছু করেনি। পুলিশকে বললুম, যে ও আবার ইন্দাস থানায় এবার যোগাযোগ করলো, দিয়ে ওই যে পুলিশগুলোকে ডাক- ডাকলো। জি, সীমান্ত মাঝি।
আপনার স্বামীর নাম?